ফেনী দিঘির পাড়ে যতবার যাওয়া হয় ততবারই প্রায় কোনো না কোনো জিনিস কিনেই থাকি।
আর
ফেনীর দিঘির পাড়ে এমন এমন জিনিস পাওয়া যায় যেগুলা আমাদের রেগুলার ইউজের জন্য খুব প্রয়োজনীয়। ওই দিন বিকেলবেলা গিয়েছিলাম ফেনী দিঘির পাড়ে। গিয়ে দেখি শীত আসার শুরুতে ফেনী দিঘির পাড়ে যে এত ভিড়, বেশিরভাগ মানুষের ভিড় ছিল সেই দোকানগুলাতে যে দোকানগুলাতে শীতের জামা কাপড় পাওয়া যায়। সবাই একদম যার যার মন মতো শীতের জামা কাপড় কিনছিল। ফেনী দিঘির পাড়ে অন্যান্য জায়গার তুলনায় যে কোনো জিনিসের দামও পাওয়া যায় খুব কমে। আর আমি সেদিন ফেনী দিঘির পাড়ে গিয়েছিলাম আমার কিচেনের জন্য একটা কাঠের চপিং বোর্ড কিনতে। চপিং বোর্ড বলার সাথে সাথে আমাকে ওনারা এমন একটা জিনিস দিলেন যেটাতে রুটিও বেলা যাবে, আবার আমি যে কোনো জিনিস কাটাকাটিও করতে পারবো। তো আমি চিন্তা করলাম যদি একটা কিনলে দুইটার কাজ হয় তাহলে মন্দ কিসের। অনেকগুলা দেখে আমি একটাই ডিসাইড করলাম যে আমার জন্য এটাই পারফেক্ট হবে। তো এটাও নিলাম আর সাথে নিয়ে নিলাম একটা রুটি বেলুনও, যে কোনো সময় কাজে লেগে যেতে পারে। Thank you for watching my video.